সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট। ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। রাজ্য বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে বলে প্রায় সময় অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনাও সামনে আসছে, আর তাতে করেই রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে Birbhum, Murshidabad, Malda তো অস্ত্র বোমার আতুর ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমা এবং আগ্নেয়াস্ত্রের দামামা বাজার শুরু হয়ে গেছে। 26-এর বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার বাংলার মাটিতে মিলল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালীন বোমা, আর তা জানাজানি হতেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাংলার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে বোমা এলো কোথা থেকে তা ঘিরে দানা বেঁধেছে রহস্যের। বীরভূমের বোলপুর থানার সিঙ্গি পঞ্চায়েতের লাউডোহা গ্রামে অজয় নদ পার্শ্ববর্তী চর থেকে একটি বিশাল আকার গোলাকার ধাতব বস্তু উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। বস্তুটি অনেকটা গ্যাস সিলিন্ডারের মতো দেখতে বলে জানাচ্ছেন স্থানীয়রা, যে ছবিটা আপনারা দেখতেও পাচ্ছেন। শুক্রবার দুপুরে নদীতে ভেসে আসতে দেখে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি খবর দেওয়া হয় বোলপুর থানায়। পুলিশ এসে বস্তুটিকে সতর্কতার সঙ্গে নিরাপদে সরিয়ে রাখে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে। যদিও এখনো পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি ধাতব বস্তুটি আসলে কি, তবে স্থানীয়দের ধারণা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমারু বিমান থেকে বোমা ফেলা হতে পারে। এর আগেও বীরভূমের বিভিন্ন নদীর তলদেশ থেকে এরকম গোলক সদৃশ ধাতব বস্তু উদ্ধার করা হয়েছে। এই নিয়ে আমাদের কালিগ শান্তনু হাজরার রিপোর্ট দেখাবো।
অজয় নদীর তীরবর্তী এলাকা থেকে উদ্ধার হলো এক ধাতব পদার্থ। আর এই ধাতব পদার্থ উদ্ধারের পর থেকেই মানুষের মনে এবং স্থানীয় বাসিন্দাদের মধ্যে এক ভয়াবহ চাঞ্চল্যকর পরিবেশ ছড়িয়ে পড়ে। রীতিমতোই এলাকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা রীতিমতোই বোলপুর থানায় খবর দেয়। বোলপুর থানার অন্তর্গত সিঙি গ্রাম পঞ্চায়েতের লাউডোহা গ্রামের যে অজয় নদী বয়ে যাচ্ছে, সেই অজয় নদীর তীরবর্তীতেই এই ধাতব পদার্থটিকে দেখা যায়। পরবর্তীতে এই ধাতব পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পর এই ধাতব অস্ত্রটিকে যেটিকে রীতিমতোই কিন্তু নদীর পাড় থেকে সরিয়ে পুলিশ নিজের নিরাপত্তা যে রক্ষী রয়েছে সিভিক পুলিশ এবং ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়, তারা কিন্তু রীতিমতো ব্যারিকেড করে এটিকে ঘিরে রাখে। তার কারণ হচ্ছে এই ধাতব পদার্থটি গ্যাস সিলিন্ডার মতো দেখতে হলেও আকারে অনেক বড় এবং লম্বা। স্থানীয় বাসিন্দাদের অনুমান এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলের বোমা। তবে সেই বোমা আদৌ এখনো পর্যন্ত সঠিকভাবে শনাক্তকরণ হয়নি যে এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আমলেরই বোমা। তবে ওই এলাকার মানুষজন বলছে গ্যাস সিলিন্ডারের মতো দেখতে হলেও ধাতবটি কোনোভাবেই কিন্তু ঠিক গ্যাস সিলিন্ডার কিন্তু মনে হচ্ছে না, কারণ এই ধাতবটির অন্য একটা আকৃতি রয়েছে। আর এই আকৃতির কারণে কিন্তু রীতিমতো গ্রামের মানুষ কিছুটা হলে ভয় পায়। ভয় পেয়ে সত্তর একবার তীব্র তৎপরতার সাথে তারা কিন্তু বোলপুর থানায় খবর দেয়। বোলপুর থানা যখন এই ঘটনাটা জানতে পারে, ঘটনাটা জানতে পেরেই সঙ্গে সঙ্গে কিন্তু তাদের পুলিশ ফোর্স কিন্তু ওখানে পাঠানো হয়, পুলিশ ফোর্স পাঠানো হয়, পুলিশে পাঠানো হয় এবং ব্যারিকেড করে ঘিরে রাখা হয় এবং সাধারণ আম পাবলিককে তার কাছে আসতে দেওয়া হয় না। এছাড়া পুলিশের তরফ থেকে জানানো হয়েছে যে তারা যে রাজ্যে যে Bomb স্কোয়াড টিম আছে, সেই Bomb স্কোয়াড টিমকে কিন্তু তারা এই ধাতবটিকে পর্যবেক্ষণ করানো হবে। তারপরই ধাতবটিকে যদি কোনো কারণে এটি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা হয় তাহলে কিন্তু একটা নিষ্ক্রিয় করার একটা পদক্ষেপ রয়েছে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আর আজ 2025, মানে একেবারে বলা যেতেই পারে যে বহু যুগ পেরিয়ে গেছে, এই বোমা কিন্তু সেভাবে কোনো ক্ষতি হতে পারে এমন কিন্তু অনুমান তো করা যাচ্ছে না। তবুও পুলিশ নিরাপত্তার জন্য আম জনতা, স্থানীয় বাসিন্দাদের চিনতে যাতে কোনো বিপত্তি না ঘটে সে কারণে কিন্তু মূলত তারা কিন্তু বোমাটিকে একেবারে ব্যারিকেড করে ঘিরে রেখেছেন। তবে অন্যান্য ঐতিহাসিকবিদদের সঙ্গে কথা বললেও তাদের তরফ থেকে জানানো হয়েছে যে এই ধরনের বোমা, এগুলো বোমা হতেও পারে, যদিও বা সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্লেন থেকে ফেলা হয়েছিল, নদীতে পড়েছিল, তার জন্য নিষ্ক্রিয় হয়ে গেছে। যুগে কালের কালচক্রের এগুলো বিলীন হয়ে গেছিল, আবার নদীর জল বেড়েছে, নদী থেকে হয়তো কোনো কারণবশত ভূ আলোড়নের ফলে বিভিন্নভাবে কিন্তু সেইগুলো আবার উঠতে শুরু করেছে। রীতিমতোই অজয় নদীর উদ্ধার থেকে, অজয় নদীর তীরবর্তী এলাকার থেকে উদ্ধার হয়েছে ধাতবি একটা লোহার বড় ধাতব দণ্ড। আর সেই দণ্ড কিন্তু এখন মানুষের মনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বোমা বলে কিন্তু তারা বলছেন এবং তারা কিন্তু আতঙ্ক প্রকাশ করছেন।
রাজ্যের রাজনৈতিক মানচিত্রে বারবারই বিশেষ গুরুত্বপূর্ণ বীরভূম। অনুব্রত মণ্ডল, কাজল শেখের জেলা প্রায় সময় উঠে আসে খবরের শিরোনামে। বিভিন্ন সময় জেলার বিভিন্ন জায়গা থেকে উদ্ধার হয় বোমা। মাস কয়েক আগে বীরভূমের লাভপুরের হাতিয়া গ্রামে বোমা বাঁধার সময় ফেটে গিয়ে জানে শেষ হয়ে যায় দুজন যুবক। তারপর একাধিকবার লাভপুরের একাধিক জায়গা থেকে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার করেছে লাভপুর থানার পুলিশ। সিআইডির Bomb স্কোয়াড ঘটনাস্থলে পৌঁছে বোমাগুলিকে নিষ্ক্রিয় করে। 26-এর নির্বাচনের আগে এই ধরনের ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা বীরভূম জুড়ে। সামনেই বছর ঘুরলে রাজ্যে বিধানসভা ভোট, ইতিমধ্যেই রাজনৈতিক পারদ চড়তে শুরু করেছে। আর এবার উদ্ধার হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার বোমা, যা ঘিরে ছড়ালো চাঞ্চল্য। তবে এই বোমা কোথা থেকে এলো? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার এই বোমা নিয়ে শুরু হয়েছে ইতিমধ্যে রহস্যের। বীরভূমের বোলপুর থানার সিঙ্গি পঞ্চায়েতের লাউডোহা গ্রামে অজয় নদ পার্শ্ববর্তী চর এলাকায় একটি বিশালাকার গোলাকার ধাতব বস্তুকে ঘিরে ছড়ালো চাঞ্চল্যের। বস্তুটি দেখতে অনেকটা গ্যাস সিলিন্ডারের মতো বলেই জানাচ্ছেন স্থানীয়রা। যে ছবি দেখাচ্ছি আপনাদের। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।